বোনবিড়াল ঢুকেছিল কবে?
কালকে রাতে ঢুকেছিল আর সকালে এসে দেখি এখানে।
পুরো ফাঁকা, বাহ অসাধারণ। এই দিকটা দেখো, পুরো লোম আর লোম, সব পুরো লোম আর লোমে। নিচে দিয়ে দেখো গাইজ। তো নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা আজকে সকাল সকাল পুরো চারিদিকে কালো কালো, আজকে আমরা আর পায়রা ওড়াতে পারবো না, হাওয়া স্টার্ট হয়ে গেছে, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। এদিকে আমাদের সবকটা পায়রা ঘরের ভেতরে আটকানো, পায়রাদের এখন বারান্দায় ছাড়তে হবে, ছেড়ে খেতে দিতে হবে। বন্ধুরা ওয়েদারটা তোমরা একটু নোটিস করো, চারিদিকটা পুরো কালো কালো হয়ে গেছে বন্ধুরা। একটু পরে আমার মনে হয় একদম কালো হয়ে যাবে। ওদিকে আমি কোয়েল পাখির খাঁচাটা খুলে দিয়েছি, একটু পরে আবার লাগিয়ে দিতে হবে। আর আমার সাথে কে এসছে তোমরা তাই দেখো, আমাদের রক্সি এসছে। রক্সি, এই আকাশ করবা না কিন্তু একদম, কোয়েল পাখির কাছে যাবা না। এইখানে দুটো কোয়েল আছে বন্ধুরা, আমি একটা কোয়েল চেঞ্জ করে নিয়ে এসেছি। আমাদের এইখানে এক দাদার কোয়েল আছে, প্রচুর কোয়েল আছে, ওইখান থেকে আমি ওই যে ছোটো যেটা আছে না, এইটা নিয়ে এসেছি বন্ধুরা। যেটা ছিল মানে দুটোই তো মেল ছিল, একটা মেল দিয়ে একটা ফিমেল নিয়ে চলে এসেছি। বেশ ভালোই হবে, এখন বর্তমানে জোড়া আছে বন্ধুরা, সমস্যা নেই কোনো। তোমরা সময় কাটাও, তোমাদের খাঁচা আমি একটু পরে বন্ধ করে দিয়ে যাবো বৃষ্টি আসার আগে। আর আমরা এখন যাবো একটু Bibek এর বাড়িতে বন্ধুরা, যেহেতু ওর বাড়িতে কালা সবুজের ডিম আছে, ডিমে বাচ্চা ফুটেছে নাকি সেটা আমাদের দেখতে হবে, প্লাস ওর বাড়িতে কি কি পায়রা আছে সেটা আমরা একটু দেখবো বন্ধুরা। এবার চলো আমরা একটু ঘরের ভেতর থেকে ঘুরে আসি, টোটালি সব পায়রা ঠিকঠাক আছে নাকি সেটা আমাদের চেক করতে হবে বন্ধুরা। আমি দেখতে পাচ্ছি নিচে প্রচুর পায়রা, এদিকে বারান্দাটা পুরো চকাচক আছে, চাপ নেই, কিন্তু বন্ধুরা ঘরের ভেতরটা পরিষ্কার করা হয়নি, ঘরটা পরিষ্কার করবো আমি একটু পরে। তো এখন আপাতত দেখতে পাচ্ছি নিচে আছে আমাদের ফ্যাসা, তারপরে দেখতে পাচ্ছি আমাদের দেশি ফিমেলটাকে। এখানে দেখো আমাদের সেই ফ্যাসা পায়রাটা, এই পায়রাটা গাইজ মেল, এই পায়রাটা ফিমেল হলে আমি খুব সুন্দর খুশি হতাম। কালকে দেখি কি ডেঞ্জারাস ডেঞ্জারাস ডাক দিচ্ছে বন্ধুরা, আর পায়রাটার পায়ে না কি যেন হালকা করে হয়েছে, আমার মনে হয় একটু ওকে পটাশ লাগিয়ে দিতে হবে। এইখানে দেখো আমাদের সিরাজি ফিমেল মেল দুটোই আছে, চাপ নেই কোনো। সিরাজি মেলটার সাইজ তোমরা একটু দেখো, প্রচুর বড় লাগছে কিন্তু বন্ধুরা, এই জন্য একটা ফিমেলই পাচ্ছি না, মানে পাচ্ছি জোড়া পাচ্ছি বন্ধুরা, সিঙ্গেল পাচ্ছি না। এইখানে কে দাঁড়িয়ে আছে তোমরা তাই দেখো, আমাদের টাইগারের বউ বন্ধুরা, তারপরে আছে আমাদের সুইট গিরিবাজ, ওই যে আমাদের হাউসের বেবি, আর ওই যে আমাদের রানী, দুজন দেখো কিভাবে বসে আছে। ওরকমভাবে বসে থাকো না, ওরকমভাবে বসে থাকলে ঠান্ডা লেগে যাবে। আমাদের হাউসের বেবিকে মনে হয় তাড়িয়ে দিয়েছে এখান থেকে এই পায়রাটা, আমাদের দেশি পায়রাটা। তারপরে সিরাজি আবার এর উপরে চলে এসেছে। এটা শুধুমাত্র বানানো হয়েছিল আমাদের হাউসের বেবির জন্য। কি হচ্ছে, তোমরা কি রোম্যান্স করছো নাকি? তাই তো মনে হচ্ছে বন্ধুরা। এখন বর্তমানে কারেন্ট আসে, এর জন্য ঘরের ভেতরে আলো আলো আসে, একটু পরে টোটালি অন্ধকার হয়ে যাবে। এটাকে, এটা তো আমাদের রাজারানী বেবি, আমাদের রাজারানী বেবি এখানে কবে থেকে দাঁড়ানো স্টার্ট করলো, অসাধারণ অসাধারণ। তারপরে দেখতে পাচ্ছি আমাদের চটিয়ালা বেবিকে, আমাদের চটিয়ালা বেবি এটা হচ্ছে ফিমেলটা, এখানে দাঁড়িয়ে আছে আমাদের বুনো কালারের পায়রাটা, এটা হচ্ছে বন্ধুরা ফিমেল। দেখা যাক বন্ধুরা এর সাথে আমি ফ্যাসার জোড়া পারফেক্টভাবে দিতে পারি কি না পারি। এর সাথে আমি ভেবেছিলাম দেবো, কিন্তু বন্ধুরা ফ্যাসা এখন বর্তমান অসুস্থ। ওই দেখো ডাকছে, ওই দেখো ডাকছে, আমি বললাম না এটা মেল পায়রা। দেখো গাইস খতরনাক ডাক দিচ্ছে, ওর কিন্তু ডাক ফুটে গেছে টোটালি, ও এখন ডন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এইবার যেতে হবে আমাদের নেক্সট পায়রাগুলো দেখতে। বাবা আমাদের চটিয়াল মেলটাও তো এখানেই দাঁড়িয়ে আছে, আর ওইখানে দাঁড়িয়ে আছে আমাদের সুলতান বন্ধুরা। এই যে আমাদের চিনার একটা বেবি, এই যে আরো একটা বেবি। এই বেবিটা তুফানি হয়েছে, এই বেবিটা গাইস অসাধারণ হয়েছে। বেবিটা তোমরা একটু শখ করে নাও। এ নড়বা না, আমি তোমাকে ডিস্টার্ব করছি না, একটু নড়বা না কিন্তু। এই বেবিটা ডেঞ্জারাস হয়েছে, পুরো ওর মার মতন হয়েছে। আর এই বেবিটার পা শুধুমাত্র ওর মার মতন হয়েছে। এইখানে কে দাঁড়িয়ে আছে? আমাদের সুলতানের বেবি ছোটটা বন্ধুরা। এই বেবিটা তো ডেঞ্জারাস ওড়া দেয়, কিন্তু আজকে আমি তোমাকে ওড়াতে পারবো না, সরি সরি। ও মনে মনে মজা পেয়েছে বন্ধুরা। এখানে দাঁড়িয়ে আছে আমাদের সালমান খান। আমি না সালমান খানের জন্য ভাবছি একটা জোড়া আনবো, কিন্তু আমি পেয়েছি কিন্তু বন্ধুরা প্রচুর দূরে। সেই আমি পায়রা নিয়ে এসেছিলাম আমাদের নাপ্তা আর আমাদের চটিয়াল গোবরডাঙ্গা থেকে, সেই গোবরডাঙ্গা বন্ধুরা প্রচুর দূরে। আমি যদি সকালে যাই তাহলে বাড়ি আসতে আসতে মিনিমাম 3টে বেজে যাবে, অতটা সময় লাগে না, আবার বলতে পারো সেই সময় লাগে বন্ধুরা। দেখি আমি ভাবছি আমাদের সালমান খানের জন্য আমি আনবো কি না আনবো, তোমরাও একটু আমাকে কমেন্ট করে জানিও যে আমি কি করবো। রক্সি অত ডাকাডাকি করো না, কি হয়েছে? রক্সি রক্সি এদিকে আসো। রক্সি কালু, এই যে এই যে কি হয়েছে? হ্যাঁ ও দেখো মানে ও নিচে দেখছে। গাইস আমাদের রানী উঠে গেছে, আমাদের রানী মনে হয় বুঝে গেছে এখন বাইরে যেতে হবে। আমাদের রানীর থালা কিন্তু প্রচুর বড় বন্ধুরা, পুরো ছড়িয়ে থাকে। রানী একটু গলা কাঁপাও প্লিজ, একটু গলা কাঁপাও। কাঁপাবে কাঁপাবে। ওই দেখো, আর আমার পেছনে কে ঠোকাচ্ছে রে? ও বাবা, আমাদের হাউসের বেবি আমার পেছনে এসে ঠোকাচ্ছে। রাইয়া বাইরে বেরোবা না, চলো বাইরে চলো, আর থাকতে হবে না, আসো আসো বাইরে চলে আসো। এর খাঁচা খোলাই আছে। রাতের বেলা কি হয় বলো তো, রানী ওইখানে দাঁড়িয়ে থাকে, রাইয়া এখানে দাঁড়িয়ে থাকে, রাতে এই মিডিলটা টোটালি ফাঁকা থাকে। বন্ধুরা এখানে কে কে আছে তোমরা তাই দেখো, শুধুমাত্র আমাদের কালা সবুজ পায়রাটা মাথা বাঁকা করে বসে আছে, অসাধারণ লাগছে কিন্তু, সুন্দর সুন্দর। আর এইখানে আছে আমাদের নাপ্তা বন্ধুরা, আমাদের নাপ্তার ঠোঁটটা তোমরা একটু নোটিস করো, পুরো বাঁকা হয়ে গেছে ঠোঁটটা, আর একটু কেটে দিতে হবে। আমার বেশি ঠোঁট কাটতে ভয় করে, একবার কি হয়েছিল রক্ত বেরিয়ে গেছিল, তারপর থেকে পারফেক্টভাবে ওরা আমি আর ঠোঁট কেটে দিই না। এইখানে দেখো আমাদের বুড়ো কাকাও দাঁড়িয়ে আছে। একবার আমাকে বলেছে দাদা বুড়ো কাকাকে দেখাও, বুড়ো কাকাকে দেখতে পারছি না, বুড়ো কাকা মিসিং আছে। এই যে আমাদের বুড়ো কাকা কি সুন্দর লাগছে, হ্যান্ডসাম লাগছে। আর এইখানে কে কে আছে তোমরা তাই দেখো, ওদের দুইজনের বেবি বন্ধুরা পুরো তুফানি তুফানি লাগছে। ফিমেল বেবিটার তো স্ট্যান্ডিং অসাধারণ, আর মেল বেবিটার কালার অসাধারণ। ছোটবেলায় ভাবতাম যে কি কালার বেরিয়েছে কি কালার বেরিয়েছে, এখন বুঝতে পারছি কি কালার বেরিয়েছে বন্ধুরা। বন্ধুরা এবার আমাদের যেতে হবে একটু আমাদের পিকুর খোপে। পিকু পিকু পিকু, তোমার বেবি কেমন আছে? দেখি দেখি, সরো সরো সরো, একটু দেখতে দাও। বেবির গায়েটায় পাড়া দিয়ে দিয়ে না। গাইস বেবিটার কালার এই যে এমন হচ্ছে, আর গলার সামনেতে কালো কালো হচ্ছে, কিন্তু ওই দেখো চকচক চকচক করেই যাচ্ছে করেই যাচ্ছে, অসাধারণ লাগছে কিন্তু। চোখটা লাল হওয়া স্টার্ট হবে আর কদিন পর থেকে, এখনো চোখ পুরো কালো আছে বন্ধুরা, চাপ নেই কোনো। এইখানে কে বসে আছে? আমাদের নাপ্তার ফিমেল বেবিটা। দেখো দেখো নাপ্তার ফিমেল বেবিকে অসাধারণ লাগছে, অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে বন্ধুরা। আশা করি আর মিনিমাম এক সপ্তাহ তার ভেতরে খোপ থেকে বাইরে বেরিয়ে যাবে পুরো ভালোভাবে। এইখানে কে আছে? এটা আমাদের টাইগার নাকি? হ্যাঁ এটা আমাদের টাইগার বন্ধুরা। এর উপরে খোপে আছে আমাদের টাইগারের বেবি। আমাদের টাইগারের বেবি বলতে আমাদের কালা সবুজ সুইট গিরিবাজের বেবি। দেখো বন্ধুরা বেবিটা কেমন একটু লালচে লালচে হচ্ছে।
দেখেছো এই ফিমেলটার দেখো একটু, ফিমেলটা কেমন একটু লালচে লালচে হচ্ছে, সুইট গিরিবাজের গায়ে ওরকম লালচে লালচে দাগ আছে একটু, এর জন্যই ওরকম হচ্ছে বন্ধুরা। এখানে কে বসে আছে? এখানে আপাতত আমাদের সুলতানের বউ সুলতানা বসে আছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, অসাধারণ অসাধারণ। তো এখন যেতে হবে আমাদের মোটুর খোপে। কি হচ্ছে? আমাদের মোটু মল্টিনে গেছে, একদম বাজে অবস্থা মোটুর। এই যে এই বুকের এইখান দিয়ে না, এই দেখো সব নতুন লোম, আমি দেখিয়ে দিচ্ছি। দাঁড়া মোটু নড়ো না অত, ওই দেখো টোটালি এগুলো সব নতুন লোম গাইজ, এর জন্যই তো আমাদের মোটু এত চুপচাপ। তো থাকুক, সমস্যা নেই কোনো। এইবার যেতে হবে আমাদের চটিয়ালের কাছে। চটিয়াল বর্তমানে ফিমেলটা খুব সুন্দরভাবে প্রপারভাবে ডিমটা দিচ্ছে। দেখি একটু ডিমটা আমি চেক করবো, অনেক দিনই তো হয়ে গেল গাইজ। গাইজ ডিম আমি না চেঞ্জ করে দেবো, ডিম আমি একটা ডিম কারোর নিচে দিয়ে দেবো, আমি ভাবছি কালা সবুজের নিচে দেবো, আমি কি করবো এটাই বুঝতে পারছি না। চুচু চুচু তুমি ঘরের ভেতরে কি করছো? আমাদের চুচু ঘরের ভেতরে ডাকাডাকি করছে বন্ধুরা, অসাম লাগছে কিন্তু আমাদের চুচুকে। আর এইখানে কে কে বসে আছে তোমরা তাই দেখো, আমাদের কর্মনা দুটো, আমাদের কর্মনা মেলটা বসে আছে, ফিমেলটা সামনে চলকা চলকি করছে। এদের ডিম আসতে সময় লাগবে, এখন যেহেতু বর্ষাকাল বন্ধুরা, আমাদের অপেক্ষা করতে হবে। কর্মনা পায়রা এমনি কম ডিম বাচ্চা করে। এখানে দেখো আমাদের চিকু ডাকাডাকি করছে, আর নিচে কে কে আছে দেখি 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 দেখি। বেবি আরেকটা কই? সরো সরো বড় বেবি, সরো সরো একটু, ছোট বেবিটাকে একটু দেখতে দাও। ওই দেখো গাইস বড় বেবি কতটা বড় হয়ে গেছে, সরো একটু ছোট বেবিটাকে দেখতে দাও। ছোট বেবিটা ঠিকঠাক আছে তো? দেখি দেখি, হ্যাঁ বসে আছে গাইস, ছোট বেবিটা চুপচাপ করে বসে আছে, ওই দেখো তাও সরছে না, সরো সরো একটু। ওই দেখো গাইস ছোট বেবিটা বসে আছে চুপচাপ করে, ও বেশ ভালোই কিন্তু খাবার খায়। আমি ওকে খাবার খাইয়ে দিই বন্ধুরা, যখন টোটালি সবাইকে খাওয়াবো ওকেও আমি হালকা করে একটু খাইয়ে দেবো। গাইস টোটালি সবাই ঠিকঠাক আছে, শুধুমাত্র ঘরটার জন্য একটু খারাপ অবস্থা হয়ে গেছে। ইস রে, আমার ঘরটা সকাল সকাল পরিষ্কার করে নেওয়া উচিত ছিল। তো এইবার আমি সবাইকে বাইরে ছেড়ে দিই, চলে আসো চলে আসো। সবার আগে বাইরে এসছে আমাদের সিরাজি বন্ধুরা, তারপরে ম্যাঙ্গো, তারপরে আমাদের হচ্ছে ম্যাড্রাসটা, তারপরে এই আমাদের টাইগারের বউ। চলে আসো সবাই, আয় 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 আয়। কি ব্যাপার, বাইরে আসার কি আজকে ইচ্ছা নেই নাকি? তাই তো মনে হচ্ছে। আসো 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 আসো, সবাইকে খেতে দেওয়া হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। গাইজ এখন বর্তমানে কারেন্ট আসে কিন্তু, আর বাইরে টোটালি অন্ধকার হয়ে গেছে। দেখো বাইরের অবস্থা তোমরা একটু দেখো। আর এখন সবাইকে খেতে না দিয়ে চলো আমরা একটু ঘুরে আসি Bibek এর বাড়ি থেকে, যেহেতু আমরা অনেকদিন যাই না বন্ধুরা, ও পায়রা উড়িয়েছে নাকি সেটা আমাদের দেখতে হবে। তো চলো আমরা ঘুরে আসি Bibek এর বাড়ি থেকে। গাইস চলে এসেছি Bibek এর বাড়িতে। আর Bibek এর বাড়ি এসে না একটা খারাপ নিউজ শুনতে পারলাম বন্ধুরা, আমি তোমাদেরও দেখিয়ে দিই। Bibek এর পায়রা নাকি সব গাইস বন বিড়ালে খেয়ে গেছে। এই দেখো খোপের অবস্থা তোমরা একটু দেখো কি অবস্থা। এখানে লোমলুম পড়ে আছে, এই পেটি পড়ে আছে। এইখানে গাইজ আমাদের কালা সবুজ আর আমাদের হচ্ছে কালা সবুজেরই টোটালি দুটো ডিম ফোটার সময় হয়ে গেছে মনে হচ্ছে। তাই তো ডিম ফাটল ধরে গেছে। এই দেখো বাচ্চা নড়ছে গাইজ, আমি হাত দিয়ে বাচ্চা ফিল করতে পারছি। তো এই ডিম দুটো বাড়িতে নিয়ে যেতে হবে। বন বিড়াল ঢুকেছিল কবে?
কালকে রাত্রে আর সকালে এসে দেখি এরকম
পুরো ফাঁকা। বাহ অসাধারণ। এই দিকটা দেখো পুরো লোম আর লোম, সব পুরো লোম আর লোম। নিচে দিয়ে দেখো গাইস লোম পড়ে আছে কেমন, কি অবস্থা কি অবস্থা। ভালো হয়েছে। এখানে একটা জাল দিয়ে দেওয়া দরকার ছিল গাইজ। এইখান দিয়ে কোনো জায়গাতে উঠেছে, এই গাছ বেরোতে তো পুরো একদম ইজি, এই গাছ দিয়ে উঠে যেতে পারে। কি অবস্থা, একটাও নেই। কটা আছে?
আমি সকালে এসে দেখেছিলাম দুটো, আর বাদ বাকি যে কটা ছিল সব কটা
দুটো আছে নাকি? আপাতত আমি দেখতে পারছি না, গাছে তো দেখা যাচ্ছে না। কোন দুটো?
ওই রনিদার দুটো পায়রা ছিল, যে দুটো আমি ওড়াতাম।
ও মানে যে দুটো পায়রা উঠতো সেই দুটো পায়রা, বাদ বাকি টোটালি ফিনিশ। কি অবস্থা কি অবস্থা। তো খাঁচা আটকাইছিলি না?
না, কালকে রাত্রে ভুলে গেছিলাম, এটা খোলা ছিল।
হ্যাঁ এই সব ভিডিও বানানো বন্ধ করে দিয়েছে, এখন পায়রাগুলো গেল, খারাপ অবস্থা। এখন টোটালি খাঁচা খালি, শুধুমাত্র দুটো পায়রা থাকবে এই খাঁচার ভেতরে, এত বড় খাঁচার ভেতরে। আবার পায়রা কিনবি তো?
তাও 2 মাস পর থেকে আবার পায়রা বলছিল শৌখিন পায়রা বা দেশি পায়রা বা দেশি।
কি পায়রা? শৌখিন? একটু জোরে কর, শোনা যাচ্ছে না।
আরে আজ বেরোবে কি করে, কত মাল ছিল ঘরে, মানে কত
দুঃখে আছে। কি অবস্থা। ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা। বন্ধুরা এই খাঁচার ভেতরে এখন শুধুমাত্র রাখতে হবে শৌখিন পায়রা। এখানে শৌখিন পায়রা রাখলে ডেঞ্জারাস লাগবে, আর ভালো করে তালা দিয়ে রাখতে হবে। এই উপরে এটা বন্ধ করে দিবি। ভালোই কিন্তু মেঘ হয়েছে বন্ধুরা, আমার বাড়ি যেতে হবে, পায়রাগুলোকে খেতে দিতে হবে। কি অবস্থা শুনে খারাপ লাগছে গাইস। Bibek এর সবকটা পায়রা খেয়ে গেছে। কটা ছিল জানো?
9টা মতন ছিল।
9টা ছিল, মানে দুটো আছে, 7টা খেয়ে গেছে গাইজ। কি অবস্থা কি অবস্থা। 7টা পায়রা কি বসে বসে খেয়েছে না? রক্ত ফক্ত তো পড়ে নেই। যদি বসে বসে খেত তাহলে রক্ত থাকতো। আমার মনে হয় ধরে নিয়ে গেছে, পুরো ফ্যামিলি ধরে নিয়ে এসেছিল। তো চলো এবার আমরা বাড়ি যাই বন্ধুরা, আমাদের পায়রাগুলোকে খেতে দিতে হবে বৃষ্টি আসার আগে। তো চলো বাড়ি চলে এসেছি, আর Bibek এর বাড়ি থেকে আমি ডিম দুটো নিয়ে চলে এসেছি। এই দেখো, যেহেতু তোর পায়রা নেই, শুধু শুধু ডিম থাকলে না নষ্ট হয়ে যাবে। দেখেছো ফাটল ধরে গেছে। এখন আমি এই ডিম দুটো কার নিচে দেবো এটা আমি ভাবছি। আমাদের সুইট গিরিবাজার কালা সবুজের নিচে কি আবার দিয়ে দেবো নাকি? এ বেরিও না কেউ, রানি রানি এদিকে চলে আসো, এদিকে চলে আসো। দেখি কার নিচে দেওয়া যায়। বন্ধুরা কারেন্ট চলে গেছে, ঘরটা টোটালি অন্ধকার হয়ে গেছে। আপাতত আমি এদের নিচেই দিয়ে থুই গাইজ। এদের নিচে দিলে হবে না কিন্তু, এ বাচ্চা ফুটে যাবে। আর মিনিমাম গাইজ আধা ঘন্টা 1 ঘন্টা, তার ভেতরে টোটালি বাচ্চার পুরো মুখ বেরিয়ে যাবে। এই জন্য ভেবেচিন্তে দিতে হবে। এই পারবি বাচ্চা ফোটাতে? না এদিকে কারু কাছে দেবো, এদিকে তো দেওয়ার মতন কেউই নেই। এদের নিচে আমি দিয়ে দিই। আগে আমার কি করতে হবে, ডিমগুলো আস্তে করে রাখতে হবে, সাবধানে, একদম সাবধানে। বাচ্চা নড়ছে এটার ভেতরে, আমি বুঝতে পারছি। এইবার এই দুটো ডিম বের করতে হবে। বের করে দিয়েছি, এইবার এক একটা করে দিতে হবে। কালো সবুজ নাও নাও নাও, এটা অরিজিনাল। আরে এর ভেতর থেকে বেবি বেরোবে, বেবি। একটা দিয়ে দিয়েছি, এই আরও একটা।
নাও নাও নাও, এ বেবি বেবি বেবি, নাও দিয়ে দিয়েছি, দুটো ডিম আমি দিয়ে দিয়েছি, চাপ নেই বন্ধুরা। এখন থেকে এদের নিচে এই ডিমটা থাকবে, দেখা যাক বাচ্চা ফোটার পরে এরা কী করে। যদি বেশি সমস্যা হয় পরবর্তীতে আমি চেঞ্জ করে দেবো, যেহেতু ঘরের ভেতরে এক জায়গায় দু জায়গায় ডিম আছে বন্ধুরা। কোথায় কোথায়? সুলতানের কাছে আর হচ্ছে চটিয়ালের কাছে, দেখা যাক আমি কি করি। আর এখন প্লাস্টিকের ডিম দুটো ভালো করে যত্ন করে রেখে দিতে হবে, এইখানে থাকুক, এখানেই সব থেকে বেশি সেফ থাকবে। বন্ধুরা বিবেকের সবকটা পায়রা এরকমভাবে বিড়ালে খেয়ে গেল, আমার তো বিশ্বাসই হচ্ছে না। কি অবস্থা কি অবস্থা। ভালো করে নেট দিয়ে যদি নিচে দিয়ে ঘেরা থাকতো তাহলে বিড়াল উঠতে পারতো না, আর সাইডে গাছ তো এর জন্য উঠে গেছে। কিন্তু বন্ধুরা আমাদেরও একটু গার্ডে গার্ডে রাখতে হবে সবসময়। এখানে এই দরজাটা, এখানে যে তালা মারা সিস্টেম বানানো আছে, ওইখানে একটা হুক মতন বানালে আমরা তালা মারতে পারবো, এরকম বানিয়ে রাখতে হবে। যদি বাই চান্স একদিন বন বিড়াল ধরো উঠে ঘরের ভেতরে বসে বসে খাচ্ছে বন্ধুরা, এই দৃশ্য আমরা দেখি তাহলে কেমন লাগবে। এর জন্য আগে থেকে সেফটি নিতে হবে। তো এখন আমাদের কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। এখানেই খেতে দেবো, বাইরের যা অবস্থা পায়রা একদমই ছাড়া যাবে না। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই। গাইজ হালকা হালকা রোদ বেরিয়েছে, এর জন্য ভাবলাম একটু রিস্ক নিয়েই নিই। তো এখন বর্তমানে আমাদের এই অসুস্থ পায়রাটাকে আগে একটু খেতে দিয়ে নিই। বন্ধুরা বিবেকের কাছে নাকি হচ্ছে ভ্যাকসিন ছিল, কি হয়েছে আমাদের যে পায়রাটা ছিল না আমাদের বাড়ি থেকে নিয়ে গেছিলো আমাদের হচ্ছে ম্যাড্রাস ফিমেল, ওই ফিমেলটাকে কি করেছে বলো তো, ম্যাড্রাস ফিমেলটাকে হচ্ছে নিউরোবির ভ্যাকসিন করিয়েছে। ভ্যাকসিন করানোর সাথে সাথে বন্ধুরা মিনিমাম 1-2 ঘন্টা পরে পায়রা টোটালি মারা গেছে। ও মনে হয় পারফেক্টভাবে ভ্যাকসিন করাতে পারেনি। হ্যাঁ বিবেকের বর্তমানে দুটো পায়রা আছে, যে দুটো পায়রা ফ্লাই করাতো সেই দুটো পায়রা আছে। আমার মনে হয় বন্ধুরা ওই দুটো পায়রা রাতের বেলা খাঁচা থেকে বেরিয়ে গেছিলো টান টান পুরো, এর জন্য বেঁচে গেছে। আর বাদ বাকি টোটালি সবকটা পায়রা খাঁচার ভেতরে ছিল, এর জন্য ওদের বেশ ভালোভাবে ধরেছে বন্ধুরা। তো এইবার সবকটা পায়রাকে আমার ছেড়ে দিতে হবে, আবার ঘরের ভেতরে ঢুকিয়েও ফেলতে হবে। তো চলে আসো সবাই, আয় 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 আয়। টোটালি সবাই ছাড়া আছে, চাপ নেই কোনো, সবাই বাইরে চলে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর এই সাইড ঘেরা আছে বন্ধুরা, গাছগুলো না প্রচুর বড় হয়ে গেছে, গাছের আর কোনো ক্ষতি করতে পারবে না। ওই সাইড আমি ঘিরে দিয়েছি। তারপরে কি করতে হবে বলো তো, আস্তে আস্তে মশারি কেটে কেটে না এই সাইড ঘিরে দিতে হবে, এই সাইড ঘিরে দিতে হবে। আমি যেহেতু সব সাইডে বাবো বন্ধুরা এই গাছ, ওই গাছ যদি একবার হয় তাহলে পুরো বিউটিফুল লাগবে জায়গাটা। আর যখনই ওই গাছের থেকে লাল লাল ফুল হবে তখন আরও অসাধারণ লাগবে জায়গাটা বন্ধুরা। আরও কিছু আমার গাছ আনতে হবে, যে গাছগুলো একটু বেতে একটু বেশি ভালোবাসে, এই নেটে বাওয়াতে হবে, তাহলে অসাধারণ লাগবে বন্ধুরা। এখন বর্তমানে সবাইকে খেতে তো দেবো, কিন্তু সবাই তো চলে গেল রক্সির থালার ওইখানে। ওইখানে কিছু চাল ছিল, এক ভাই আমাকে কমেন্ট করেছিল, ভাই বলছে দাদা পায়রাকে যদি আমি ভাত খা, কি অবস্থা, কেমন হাওয়া, হ্যাঁ বোতলগুলো সাবধানে রাখতে হবে, বোতলগুলো যদি উড়ে পায়রাদের দিকে আসে না পায়রাগুলো ভয় পেয়ে যাবে।
এক ভাই আমাকে কমেন্ট করেছিল, ভাই বলছে দাদা পায়রাকে যদি আমি ভাত খাওয়াই কোনো সমস্যা হবে? সমস্যা কোনোই হবে না, কিন্তু ভাত গরম খাওয়াবে না, একদম ঠান্ডা খাওয়াবে না। গরম ভাত কি করবে, ভালো করে ঠান্ডা করে নেবে, তারপরে সেই ভাতটা খাওয়াবে। আর ভাত দেবে পরিষ্কার জায়গায়, নোংরা জায়গায় দিলে না ভাতের গায়ে নোংরা লেগে যায়, আর নোংরা লাগার ফলে বদহজম হতে পারে, তারপরে বমি টমি হতে পারে। এই জন্য ভাত সবসময় পরিষ্কার জায়গায় দেবে, পায়রায় ভাত খুব সুন্দর খায়। তুমি লবণ দেবে, লবণও দেখবে ডেঞ্জারাসভাবে খেয়ে নেবে। আজকে পায়রাদের আমি একটা জিনিস দেবো, পোড়া মাটি দেবো, আমি উনুন থেকে তুলে নিয়ে এসেছি, তোমাদের আমি দেখিয়ে দেবো। এই খাওয়া দাওয়া করবা তো সবাই, চলে আসো। আয় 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 আয়। সবাইকে আমি হালকা করে কটা খেতে দিয়ে দিই। এখানে আমি অল্প কটাই দিয়েছি বন্ধুরা, এই কটা খাবার ফিনিশ করুক, তারপরে আমি বাদ বাকি খাবার দেবো। বাই চান্স ধরো পায়রাগুলো বামের উপরে উঠে গেল আর নামতেই চাইলো না, উপরে চলে গেছে আমাদের চৈটিয়ালের বাচ্চা আর আমাদের নাপ্তার বাচ্চা। এই যে চলে এসছে আমাদের নাপ্তার মেল বাচ্চা, অসাধারণ অসাধারণ। খা রে স্যার খা, তোকে বাইরে ছাড়বো না, বাইরে ছাড়লে সমস্যা। গাইজ আমাদের রেসার কিন্তু অনেকটাই সুস্থ হয়ে গেছে। রেসার চেষ্টা করে ওর মাথাটা সোজা রাখার, কিন্তু মাথাটা আবার বাঁকা হয়ে যায়। আর নিউরোবিও আমি খাওয়াতে ভয় পাচ্ছি বন্ধুরা, নিউরোবি খাওয়ালে যদি আবার পুরো মাথা পুরো ব্যান হয়ে যায়, যেহেতু মেডিসিন খাওয়ানো অফ করে দিয়েছি, এখন বর্তমানে ওর শুধুমাত্র ম্যাসাজ চলছে, দিনে 3-4 বার ম্যাসাজ করে দিতে হয় আর রোদে রেখে দিতে হয়, এটাই হচ্ছে ওর ট্রিটমেন্ট। নিচে মনে হয় আমাদের ফ্যাসা আছে, ফ্যাসা হয় না, তুমি নিচেই খাও। ফ্যাসাকে আমি নিচে কটা খেতে দিয়ে দিয়েছি, চাপ নেই কোনো। ওই দেখো পটিও করা হয়ে গেছে, এর জন্যই তো বাইরে খেতে দিয়েছি, ভালোই হয়েছে না, জায়গাটা বাজে অবস্থা বানিয়ে দিত। ঘরের ভেতরে এমনি এখনো পরিষ্কার করা হয়নি, ওই সাইডটা পরিষ্কার আছে। চলে যাও সবাই, ওইদিকে চলে যাও, ওইদিকে চলে যাও, দৌড়াতে দৌড়াতে চলে যাও। এই নাও, এখানে খাবার নাও। বাবা আমাদের চীনা আর আমাদের কালদুমা ডাকাডাকি করছে। ভাবছি কি করবো, ছেড়ে রাখবো এই হাওয়ার ভেতরে যদি ছেড়ে রাখি এদের, মেঘ আস্তে আস্তে চলে যাচ্ছে। একটা ভিডিও দেখলাম ফেসবুকে মনে হয়, কেমন মেঘ ভেঙে ভেঙে নিচে পড়ছে গাইস, পুরো বরফের মতো, এরকম পন্সের মতন, অসাধারণ লাগছিল কিন্তু। দেখি ভেঙে ভেঙে আমাদের এখানে একটু পড়ো, সব উড়ে চলে যাচ্ছে, ফুস ফুস করে উড়ে চলে যাচ্ছে। কি হয়েছে, পেট ভরেনি? না দেখি খেতে পারিস নাকি, বোতলের ভেতর থেকে মুখ দে, এর ভেতরে মুখ দে, এর ভেতরে মুখ দে। হ্যাঁ না, হ্যাঁ না, আয় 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 চিকু আয় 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 আয়। আমাদের বালা ইয়ে বালা খাও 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 খাও, তোমার জন্য পারফেক্ট বিউটিফুল জোড়া নিয়ে আসবো, চাপ নিও না। খাও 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 খাও। এই নাও, এখানে কটা নাও, এখানে কটা নাও। উপরে শুধুমাত্র আছে আমাদের চিকু, আরো একটা পায়রা আছে, তাকে আমি দেখতে পারছি না, চিকুর জোড়া হয়তো বন্ধুরা, মগরার বেবি। এই নাও, এখানে নাও, এখানে নাও, এখানে নাও, এরকম লাইন বরাবর দিয়ে দিই।
দেখি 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 দেখি, ওই সাইডে পরিষ্কার জায়গা তো, ওই সাইডে চলে যাও, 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 ওই সাইডে চলে যাও। গাইস ভাবছি গাইস টোটালি সবাইকে উঠিয়ে ফেলবো, আমার ভালো লাগছে না, আমার আকাশটা দেখে সুবিধার মনে হচ্ছে না। বৃষ্টি চলে আসলে পুরো সর্বনাশ বন্ধুরা, বৃষ্টি চলে আসলে এরা যদি একবার মজা পেয়ে যায় না, পুরো ডানা মেলে পুরো বসে থাকবে। এর থেকে বেটার হবে সবাইকে আমি ঘরের ভেতরে তুলে দিই। আয় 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 আয়, ঘরের ভেতরে পুরো লাইন বরাবর খেতে দিয়ে দেবো। কেউ কি আটকানো আছে নাকি? ও আমাদের সিরাজি বেবিটা ডানা ঝাপটাঝাপটি করছে। হ্যাঁ নাও, পুরো লাইন পটি থাকলে পুরো লাইন বেঁকে যাবে। আসো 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 আসো, আয় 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 আয়, টোটালি পুরো লাইন বানিয়ে দিয়েছি, চাপ নেই। আয় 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 আয়। আমার বাইরে গিয়ে না আস্তে করে ঢুকিয়ে দিতে হবে পায়রাগুলোকে। এই যাও ঘরে যাও। শুধুমাত্র ওপরে আছে আমাদের চিনার একটা বেবি, আর বাদ বাকি সবকটা পায়রাই আমার সামনে। ঢুকে যাও ঢুকে যাও ঢুকে যাও ঢুকে যাও। চটিয়াল ঘরের ভেতরে দেখো না খাবার রয়েছে, অসভ্য। চিনা বেবি ঘরে যাও ঘরে যাও ঘরে যাও। চিনার বেবি ঢুকে গেলেই টোটালি সমস্যার সমাধান। ঢুকে যাবে মনে হচ্ছে, ঢুকে যাবে। ওই যে নিচে চলে এসছে, যাও বাইরে চলে যাও, ভেতরে চলে যাও, বাইরে চলে যাও বলছি। বেশ টোটালি তাহলে সবাইকে ঘরের ভেতরে ঢুকিয়ে দিয়েছি। আমার এখন একটাই কাজ, ঘরটা ভালো করে পরিষ্কার করতে হবে। আর বৃষ্টি আসার আগে না আমাদের রেসার পায়রাটাকে ঘরের ভেতরে ঢোকাতে হবে। রেসারকে খাবার দিয়ে দিয়েছি, শুধুমাত্র জল দেওয়াটা বাকি আছে। আর এইখানে দেখো টোটালি সবাই পুরো লাইন দিয়ে খাচ্ছে। অসাধারণ অসাধারণ, অসাম লাগছে না টোটালি সবাইকে? এই দেখো আমাদের কর্মনা, এই যে ফিমেলটা, মেলটা কোথায়? মেলটা ওই যে ওইখানে খাচ্ছে। এই দেখো এই কর্নার দিয়ে আমাদের সিরাজি আছে, আমাদের হচ্ছে মগরা কাকা আছে, এই যে আমাদের চিনার একটা বেবি, চিনার বেবি ডেঞ্জারাস হয়েছে। চিনার দুটো বেবি এই যে এখানে আছে বন্ধুরা। ঘরের ভেতরে চলে গেছে আমাদের চুচু। আর ওটা কে? সিরাজির বেবি মনে হচ্ছে। আমি তো ভাবলাম মনে হয় আমাদের বড় সিরাজিটা, সিরাজির বেবি পুরো তুফানি হয়েছে। আর একটু বড় হোক তারপরে দেখো কেমন লাগে বন্ধুরা। তাড়াতাড়ি ফিনিশ করো, এই সাইডে ফিনিশ হয়ে গেছে, কিন্তু এই সাইডে এখনো বর্তমানে প্রচুর খাবার আছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি মগরা কাকা তাড়াতাড়ি খাও। মগরা কাকা বুঝতে পারছে না কোন দিক থেকে খাওয়া শুরু করবে বন্ধুরা। বন্ধুরা এখানে আমাদের সেই ওই পাড়াটা, হ্যাঁ আছে আছে আছে, এই যে আমাদের বুনো কালার পায়রাটা, এই পায়রাটার কথা বলছিলাম। এই পায়রাটা তো মাঝে মাঝে বামের উপরে চলে যায়, ওখানেই বসে থাকে, নামতে চায় না নিচে। আমাদের রাজার কি খাওয়া হয়ে গেছে নাকি? রাজা রাজা একটু বেশি করে খাও। হাউজের বেবি কি করছো, তাড়াতাড়ি খাও। ওই আমাদের ফ্যাসা কো, আমাদের ফ্যাসা কি খাচ্ছে? ফ্যাসা আজকে তো খাইয়ে দিলাম না তোমাকে। ওই দেখো দেখো ফ্যাসা আমাকে খুঁজছে। ও ফ্যাসা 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 ফ্যাসা, আয় ফ্যাসা আয়, আয় ফ্যাসা এদিকে আয়। ফ্যাসা দেখো এখনই চলে আসবে। আয় ফ্যাসা, এই যে এখন ব্যস্ত আছে, খেয়ে যাচ্ছে, মন দিয়ে খেয়ে যাচ্ছে বন্ধুরা, এর জন্য আমার দিকে ধ্যান দিচ্ছে না। এই দেখো টোটালি সবাইকে অসাম লাগছে। এদের জন্য জল আনতে হবে, জল কিন্তু আনা হয়নি, জলটা আমার আনতে হবে বন্ধুরা, ভরাও নেই, জলটা নিচে গিয়ে আনতে হবে। তাড়াতাড়ি খাও, তারপরে আমি জল দিয়ে দেবো। ও আমি তো ভুলেই গেছিলাম আরও একটা জিনিস দেবো, তোমাদের দেখাতে হবে।
পোড়ামাটি, এই জিনিসটা তোমরাও দিতে পারো। এই জিনিসটা তোমরা পেয়ে যাবে তোমাদের উনুনে, চাপ নেই কোনো। উনুনে যাবে, উনুনের সাইড থেকে পুরো কুপিয়ে কুপিয়ে মাটি তুলে নিয়ে চলে আসবে, কিন্তু সাবধানে যাতে উনুন ভেঙে না যায়। দেখেছো মাটিটা কেমন দেখতে? এরকম দেখতে, অসাধারণ। খাবা খাবা, আসো আসো আসো। এটা এখন একটু ভেঙে দিতে হবে, এই যে এটাই না ভেঙে যায়, ভয় করছে। দাঁড়াও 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 দাঁড়াও, আমি ভেঙে দিই, আমি ভেঙে দিই, তারপরে খাও। আরে দাঁড়াও, আমাদের ম্যাঙ্গো একটু বেশি পাগল হচ্ছে, দেখো কত বড় বড় পিস খেয়ে নিচ্ছে। এটা হচ্ছে ওদের ফেভারিট জিনিস। গাইজ ফুটো হয়ে গেছে, দেখো গেছে, হয়ে গেছে। এটাও খাইয়ে দেবো ভেঙে। নাও নাও নাও, আর হলো না, এর পুরো ভেঙে গেছে। এবার কি দিয়ে আমি গুঁড়ো করবো? এখানে একটা কাপ আছে, একটা গ্লাস আছে। এই জিনিসটা ভালো, এই জিনিসটা স্ট্রং প্রচুর, এটা আমাদের লাগবে না এখন। এই কটা জিনিস আমি এখানে ফেলে দিই। চলে আসো, বুঝেছো? বললাম না এটা স্ট্রং প্রচুর। আসো, আয় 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 আয়। দেখেছো এগুলো ভেঙে যাচ্ছে। এটা কত স্ট্রং, বেশি তারিফ করে ফেললাম, এর জন্য ভেঙে গেল। তো অনেকটাই আমি গুঁড়ো করে দিয়েছি। এই গুঁড়োগুলো খাবা, বেশি বড়গুলো খাবা না। আর বাদ বাকি গুঁড়ো আমি হাতুড়ি এনে গুঁড়ো করে দেবো, চাপ নেই কোনো। এখানে দেখো সবাই চুলকা চুলকি করতে এখন বর্তমানে ব্যস্ত, চাপ নিও না, আমি এখনই জল নিয়ে আসবো। এই আমাদের মগরা উপরে চলে গেল, এদিকে টোটালি সবাই চলে এসেছে গ্রিড খাওয়ার জন্য, পোড়ামাটি খাওয়ার জন্য। সবাইকে অ লাগছে। দেখো আমাদের ফ্যাসা কি স্পিডে খাচ্ছে। ফ্যাসা দেখো যেন বেশি বড় পিস খেও না, গলায় টলায় যেন বাঁধিয়ে নিও না। এই বাদ বাকি সব কটা চলে এসছে বন্ধুরা। এখন এখানে পুরো জাম হয়ে যাবে, তো আমি সরে যাই এখান থেকে, নাহলে ভয় পেতে পারে এরা। এই যাও ওইদিকে চলে যাও, পোড়ামাটি খাওয়া হচ্ছে। ওই যে রানী দৌড়াচ্ছে, রানী দৌড়াচ্ছে, রানী যাবে এখন পোড়ামাটি খেতে। যাও যা রানী, দেখ কি খাচ্ছে এরা, দেখ ওই যে চলে গেছে সবাই টোটালি। আমাদের রেসার একটু খেতো নাকি? রেসারকে একটু দেবো, রেসারকে আমি ওইখানেই দেবো। কি হচ্ছে বুনোর খোপে আওয়াজ হচ্ছে কেন চুচু করে? হ্যাঁ রেসার একটু পোড়ামাটি খাও, একটু পোড়ামাটি খাও, টেস্টি। ওই যে নিচে ফেলেছি দেখো, একটু নিজের চোখ পাক্কে পাক্কে দেখো, অত গলা বেঁকে থেকো না। ওই দেখো মাঝে মাঝে গলা বেঁকিয়ে যায়। ও দুটো কি করছে?
বেশ ভালোই আছে। আর এখানে কি হচ্ছে, ওই যে বেবি খাওয়াবে, বেবি খাওয়াবে গাইস, বেবি খাওয়ানো দেখতে পারবো। বেবিগুলো, ওই যে বেবিগুলো সবাই ডানা দেখা যাচ্ছে, দেখতে পারলাম না। বেবি খাওয়াতে গিয়েও খাওয়ালো না, কি অবস্থা, কি অবস্থা। বেবিগুলো কিন্তু প্রচুর বড় হয়ে গেছে, চাপ নেই বন্ধুরা। বন্ধুরা এখন বর্তমানে আমি দেখতে পারছি আকাশটা পুরো পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এখনও না রোদ ওঠেনি। আর একটু রোদ উঠে যাক, তারপর আবার আমি পায়রা ছেড়ে দেবো। যেহেতু বন্ধুরা সবসময় ঘরের ভেতরে থাকা না ভালো না, আর এখন বর্তমানে বৃষ্টির ওয়েদার, তো ঘরের ভেতর পুরো গুমটো মেরে আছে, এর জন্য মাঝে মাঝে পায়রাদের বাইরে ছেড়ে দিতে হবে। এদের জন্য জলটাও আনতে হবে, আমাদের কর্ম না জল খাওয়ার জন্য পাগল হচ্ছে, কিন্তু এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।